ছেলের নিয়ে শুধু গল্প করলে হবে? দেখতে দেখতে এত বছর হয়ে গেল, সংসারের আজ এই হাল, কোনো কাজ কাম তো সঠিকভাবে ধরলে না। এদিকে বাড়ি চাল ডাল কিছু আছে? শুধুই তো ছেলে নিয়ে করছো গল্প। বাড়িওয়ালা বারবার আসছে, কারেন্ট বিল তিন মাসের বাকি, পোশাক আশাক কারোর আছে? সেদিকে কোনো খেয়াল আছে? ছেলেটার একটা কিছু কিনে দিতে হবে, ওর জন্য একটা কোনো খাবার আনছো না, ও কী খেয়েই থাকবে? আমরা নাই না খেলে হবে, ছেলের জন্য তো কিছু কিনতে হবে। এভাবেই তো বসে আছো, শুধু করছো গল্প। তাড়াতাড়ি যাও, কোনো কাজ কাম করো, টাকা আয় করো, বাজারঘাট করে নিয়ে এসো। বাজার থেকে আজকে চাল, তরকারি, তেল, নুন, ঝাল যা যা লাগবে সব কিনে নিয়ে এসো, দ্রুত যাও, এখানে বসে থেকো না, দ্রুত যাও। বাড়ি ভাড়ার লোক, বাড়িওয়ালা একা ভাব আসছে, ওর জন্য টাকা জোগাড় করো যেভাবেই পারো। আর কত বলবো তোমার, এক কথা বারবার বলতে হচ্ছে। দ্রুত যাও, দ্রুত যাও, একটা ব্যবস্থা করো, হয় কাজ ধরো, যেভাবে হোক টাকা জোগাড় করো, করে বাড়িওয়ালা টাকা শোধ করো। ঝিনুক যেটা বলছে ঠিক আছে, অনেক তো দিনা হয়ে গেলাম, প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা দিনা হয়ে গেলাম। একটা কাজ করতে চাইছিলাম, কিন্তু কোনো কাজ করতে তো ইচ্ছে করছে না। ছোট কোনো কাজ, রাজমিস্ত্রি, দর্জি, রডের মিস্ত্রি, কোনো কাজই তো করতে ইচ্ছে করছে না। চাকরি করার ইচ্ছা ছিল, অফিস আদালতে তো ঘুরেছি, আমার লেখাপড়ার যে দৌড়, তাতে তো চাকরি তো আর হলো না। কিছু একটা করবো, যাই এক বন্ধুদের কাছ থেকে নাই পাঁচ হাজার টাকা ধার নিই, তারপর একটা কাজ করে ওকে শোধ করে দেব। দেখি সামনে কার পাই, তার কাছ থেকেই নেব, কিন্তু তারা দিতে চাইবে না, মিথ্যে বলতে হবে, আমার একটা বুদ্ধি খাটাতে হবে, সেই বুদ্ধি করে ওদের কাছ থেকে নেবো। দেখি কার সাথে দেখা হয়, এমন কথা বলবো তারা টাকা দিতে বাধ্য হবে। যে কোনো একটা বুদ্ধি খাটিয়ে টাকাটা নেবো, দেখি কারোর পাই কিনা। এই তো দেখছি রঘু, শম্ভু, আবার চম্পা, যাই ওদের কাছে গিয়ে দাঁড়াই, দেখি ওরা কি গল্প করছে। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, তারপরে রঘুর সাথে নাই বলবো। এরা দেখছি কোনো গুরুত্বপূর্ণ আলোচনায় ব্যস্ত, এখন কথা বলা যাবে না, একটু পরে কথা বলবো রঘুর সাথে।
দেখি রঘু আমার ফেরাতে পারবে না, ও আমার পুরনো বন্ধু, আমি ছোটবেলায় ওর সাথে পড়েছি। ও অবশ্য এখন চাকরি করছে। রঘুর সাথেই কথা বলি। দোস্ত, দোস্ত রঘু, ভালো আছিস দোস্ত তুই? ভালো আছিস দোস্ত তুই? দোস্ত, আমার বাবার ভীষণ শরীর খারাপ, আমার বাবা মারা যাওয়ার মতো অবস্থা, আমাকে পাঁচ হাজার।